15টি বছর শেখ হাসিনা স্বৈরাচারী অবৈধ সরকারের সাথে হিন্দু আধিপত্যবাদী মোদী সরকারের যে সকল চুক্তি সম্পাদিত হয়েছে, এই চুক্তিগুলো ছিল অধিকাংশ বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে। উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দলের পক্ষ থেকে ঢাকার রাজপথে আমরা বর্তমান বিপ্লবী জনতার ইউনূস সরকারকে অনুরোধ জানাই, আপনারা এই চুক্তি অবিলম্বে প্রকাশ করুন। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন ভারতের ডিফেন্স মিনিস্টার গত কয়েকদিন আগে বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে তার সকল কেন্দ্রীয় তার তিন বাহিনীর প্রধানকে সঙ্গে নিয়ে একটি ব্রিফ করেছেন। সেই ব্রিফে তিনি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হতে পারে বলে যে উস্কানি দিয়েছেন, আমরা শতবর্ষের প্রাচীন রাজনৈতিক দলের পক্ষ থেকে অবিলম্বে ডিফেন্স মিনিস্টারকে সেই বক্তব্য প্রত্যাহারের অনুরোধ জানাই এবং এ কথা স্মরণ করিয়ে দিতে চাই, আপনার 12 লক্ষ সৈন্য থাকতে পারে, আপনার অস্ত্র থাকতে পারে অনেক বেশি, তবে এটি কিন্তু ভুলে যাবেন না, বাংলাদেশে কিন্তু ১৮ কোটি জনগণ, ১৮ কোটি জনগণকে প্রতিপক্ষ বানিয়ে আপনারা কোনো যুদ্ধে জয়লাভ করতে পারবেন না। আমাদের জাতির আপনাদের অনেক কিছু আছে, একটি জিনিস আপনাদের থেকে আমাদের বেশি আছে, সেটি হলো জাতিগত ঐক্য, সেটি হলো ইমানে বুলন্দ নারায়ে তাকবীরের স্লোগান, যে স্লোগানে মুখরিত করে আপনাদের সকল ষড়যন্ত্র প্রতিহত করে দিতে বাংলাদেশের জনগণ সক্ষম। সুতরাং আপনাদের ঘরে যে আগুন জ্বলেছে, আপনারা সে আগুন থামাতে ব্যস্ত হন। আমাদেরকে নিয়ে খেলা করার আর কোন দুঃসাহস দেখাবেন না। যদি দেখান তাহলে পুরো ভারতবর্ষে এই দাবানলের আগুন ছড়িয়ে যেতে পারে। এবং প্রেসিডেন্ট বারাক ওবামা যে ভবিষ্যৎবাণী করেছে, ভারত ভেঙে খান খান হয়ে যাবে, আপনারা ভেঙে খান খান হয়ে যান, দায়িত্বের সাথে এটা চাইতে পারি না। তবে আপনাদের কর্মকাণ্ড যদি আপনারা পরিহার না করেন, বারাক ওবামার এই বক্তব্য সত্য হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুগণ, বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহে ফাতহুন কারীম।